তৃণমূল কংগ্রেসকে চরম হুমকি, পনেরোই আগস্টের মধ্যে দাবি মানতে হবে, না হলে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির নতুন দল গঠন করবে পশ্চিমবাংলায়। দু হাজার ছাব্বিশের পয়লা জানুয়ারি তিনি দল ঘোষণা করবেন এবং পঞ্চাশ থেকে বাহান্নটি আসনে তৃণমূলের বিরুদ্ধেই তিনি প্রার্থী দেবেন। এই মুহূর্তের অত্যন্ত বড় খবর। অপরদিকে বিজেপির পক্ষ থেকে উপমুখ্যমন্ত্রীর পদ অফার, এমনটাও কিন্তু খবর উঠে আসছে। কি হচ্ছে পশ্চিমবাংলায়? তাহলে কি সংখ্যালঘু ভোট দুভাগে বিভক্ত হতে চলেছে? চরম অস্বস্তিতে রাজ্যের শাসক দল, নাকি শাসক দলেরই কোনো নতুন পরিকল্পনা সংখ্যালঘু ভোটকে আঁকড়ে রাখার? বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে অনেকেই খবর পেয়ে গেছেন যে হুমায়ুন কবির তিনি যা দাবি করেছেন, তিনি বলছেন যে যেভাবে দল তার সঙ্গে অন্যায় করেছে, কিন্তু যদিও তিনি মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কোনোরূপ দোষারোপ করতে চায়নি, তার দাবি তিনি ফিরহাদ হাকিমকে শায়েস্তা করতে তিনি নতুন দল গঠন করবে। মানুষ, বাংলার মানুষ রায় দেবে যে কে সঠিক এবং কারা দোষী, তার কথা মতো কিন্তু এই ধরনের বক্তব্য উঠে আসছে। এখন প্রশ্ন হচ্ছে যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের ঠিক কয়েক মাস আগে যদি তৃণমূলে এই ধরনের প্রতিবাদ শুরু হয়, বাগী বিধায়কের সৃষ্টি হয়, তা কিন্তু যথেষ্ট অস্বস্তিতেই ফেলবে রাজ্যের শাসক দলকে। বন্ধুগণ, বিভিন্ন সময় আপনারা দেখেছেন কন্ট্রোভার্সিতে রয়েছে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। যদিও বিজেপির দাবি যে সব দলেই প্রায় করলেন হুমায়ুন কবির, কংগ্রেস, বিজেপি, তৃণমূল সব দলেই তার করা হয়ে গিয়েছে। আসলে দল তাকে আর রাখতে চাইছে না, তাই দল তাকে গুরুত্ব দিচ্ছে না এবং তিনি নিজে গুরুত্ব বাড়ানোর জন্য এই ধরনের নাটক করছে। কংগ্রেসের পক্ষ থেকে দাবি করা হচ্ছে দল গঠন করতেই পারে, এটা গণতন্ত্র। এবং তৃণমূলের পক্ষ থেকে যে বক্তব্য পাওয়া গেছে যে পিপিলিকার পাখা গজায় মরিবার তরে, অর্থাৎ তৃণমূলে হুমায়ুন কবিরের আর তেমন গুরুত্ব নেই বললেই চলে। রাজনৈতিক মহল মনে করছে যে একাধিক বুথে নতুন দল গঠন করে প্রার্থী দেবেন যাতে তৃণমূলের ক্ষতি হবে। তিনি ইতিমধ্যেই দাবি করেছেন যে পঞ্চাশ থেকে বাহান্নটি আসনে তিনি প্রার্থী দেবেন এবং দু হাজার ছাব্বিশের পয়লা জানুয়ারি তার দল ঘোষিত হবে। অর্থাৎ এই যে তার হুমকি, এই হুমকিতে আদৌ তৃণমূল গুরুত্ব দেবে কিনা সেটাই কিন্তু প্রশ্ন উঠেছে। বিজেপির দাবি দু হাজার ছাব্বিশে তৃণমূলের উপমুখ্যমন্ত্রীর পদ সংখ্যালঘু লঘুরাই পাবেন, এমনটাও কিন্তু একটা জল্পনা উঠে আসছে। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। ভালো থাকবেন।